ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনি যাদের গুরুত্ব দিচ্ছেন তারা কেন আপনার গুরুত্ব বুঝছে না, আবার আপনি যাদের গুরুত্ব দিচ্ছেন না তারা আপনাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আপনি সেটা গ্রহণ করছেন না। কেন এই রকম হচ্ছে, চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে শেষ অবধি কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, তাই এখানে কোন টাইমের কোনো বিষয় নেই। এখানে আপনি যখন ভিডিওটা দেখবেন তখন থেকেই আপনার ওই পরিস্থিতি শুরু হয়েছে বা শুরু হতে চলেছে, তার জন্যই ইউনিভার্স আপনার কাছে এই মেসেজটা পাঠিয়েছে। যার ধর্ম কোনো কিছুই গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই রিডিং করা হয়। আর এটা হান্ড্রেড পারসেন্ট ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার নয়। এটা জেনারেল রিডিং, তাই সবটাই যে ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার নয়। যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবে। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। আপনার সাথে কেন এরকম হচ্ছে চলুন জেনে নেওয়া যাক, ঠিক আছে? সবাই ইউনিভার্সকে thanks জানিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আর একটা কথা বলে রাখি, আপনারা হয়তো ভা এই যে কুকুরের ডাকটা পেয়ে হয়তো অনেকে ভাবছেন যে কুকুরের এটা কান্না, যা আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এটা কোনো দুঃসংবাদ হতে পারে, কিন্তু সবসময় যে কুকুরের ডাকলেই সেটা কান্না হয় এরকম কোনো ব্যাপার নয়। অনেক ক্ষেত্রে অনেক সময় এটা সুসংবাদের জন্যও হয়, আপনার কোনো সুসংবাদ আসার জন্যও হয়। আর অনেক সময় কুকুরের কান্না যেটা হয় সেটা দুঃসংবাদ, আর এটা কোনো মতেই কান্না নয়, তাই জন্য সুসংবাদ এটুকু মাথায় রাখবেন। কুকুরের কান্না একরকম হয়, সেটা এটা নয়। আর এটা আমাদের পালিত কুকুর, তাই আমি জানি যে এটা কোনটা কুকুরের এমনি ডাক আর কোনটা কান্না। তো সেক্ষেত্রে আমি বলতে থাকি যে কান্না হলে সেটা দুঃসংবাদ হতে পারে, কিন্তু এমনি হলে কখনোই দুঃসংবাদ হতে পারে না, ঠিক আছে? চলুন এবার জেনে নেওয়া যাক, এবার মেন টপিকে আসা যাক। আপনি যাদের গুরুত্ব দিচ্ছেন সেই মানুষগুলো আপনার গুরুত্ব বুঝছে না, আর আপনি যাদের গুরুত্ব দিচ্ছেন না তারা আপনাকে গুরুত্ব দিতে চাইছে। তো আপনি যাদের গুরুত্ব দিতে চাইছেন সেই সব মানুষ কি আদৌ ঠিক? চলুন জেনে নেওয়া যাক। আর কেন তারা আপনার গুরুত্বটা বুঝছে না সেটা বুঝবো, তারপরে জানবো যে আপনাকে যারা গুরুত্ব দিচ্ছে তারা আসলেই গুরুত্ব দিচ্ছে না শুধু দেখানো এটা দেখাচ্ছে, সেটাও জেনে নেব, ঠিক আছে? তারা কোথাও না কোথাও আপনার গুরুত্বটা বুঝছে না এরকম ঠিক নয়, আপনাকে বোঝা বুঝতে ঠিকই পারছে কিন্তু আপনাকে গুরুত্ব দিচ্ছে না, কারণ আপনি তাদেরকে গুরুত্ব দিচ্ছেন তারা সেটা বুঝতে পেরেছে। আর আপনি কোনো কিছু করেন তার জন্য সে যদি বুঝতে পারে সেটাকে একটু অবহেলা করে, সে ভাব একটুই বুঝতে এটা পেরেছে যে আপনি তাকে সবসময় গুরুত্ব দেবেন, আপনি সে যতই ইগনোর করুক যতই অবহেলা করুক আপনি তাও তাকে গুরুত্ব দিবেন, এটাই তার হচ্ছে মূল ভাবনা চিন্তা। সেই ভাবনা চিন্তার জন্যই কিন্তু আপনার গুরুত্বটা সে বোঝেও না বোঝার ভান করছে। কোথাও না কোথাও আপনার প্রতি না তার নেগেটিভ ভাবনা চিন্তা আছে, ঠিক আছে? আপনার প্রতি তার একটা নেগেটিভ ভাবনা চিন্তা আছে। যেটুকু পজিটিভ ভাবনা আছে এটাই যে আপনি তার জন্য সবসময় এরকম ইম্পর্টেন্স দিতে থাকবেন, আর সেটা তাদের জন্য অতটাও ভ্যালু নয়। আপনার ইম্পর্টেন্সটাকে শুধু তাদের প্রয়োজনে কাজে লাগায়, বাকিটা সময় আপনাকে চেনেও না, এরকম একটা বিষয়। আপনার এই যে গুরুত্বটা সেটা মন থেকে যে গুরুত্ব দেওয়া সেটাকে সেটা তারা মন থেকে নিতে পারছে না, মন থেকে সেটা গ্রহণ করছে না। শুধুমাত্র আপনাকে তাদের প্রয়োজনে দরকার হয় বলে তার জন্যই আপনার সাথে তারা কথা বলছে, তারা আপনার সাথে আপনাকে ওই লোক দেখানো গুরুত্ব দিচ্ছে। আসলে সেটাকে গুরুত্ব দেওয়া হয় না, আপনি সেটা নিজে থেকেই বুঝতে পেরেছেন, ঠিক আছে? এটাই আমি বলবো, যারা প্রয়োজনে আপনাকে ইউজ করছে, প্রয়োজনে আপনার সাথে কথা বলছে, আপনার জন্য তাদের কোনো মিথ্যে ইম্পর্টেন্স যেটা দেখাচ্ছে, সেসব মানুষের থেকে দূরে থাকাই ভালো। আরেকটা কথা, আপনারা সবসময় কিন্তু এমন মানুষকে গুরুত্ব দেবেন যে আপনাদের গুরুত্ব বুঝবে, যে আপনাদের গুরুত্বটার ভ্যালু রাখবে, আপনাকেও সেম একই রকম গুরুত্ব দেবে। আপনি তাদের গুরুত্ব দেবেন অথচ সেটা হেলায় ফেলবে, শুধু প্রয়োজন হয় বলে আপনার এই গুরুত্বটাকে একটু হলেও অ্যাকসেপ্ট করছে। এরকম মানুষদের থেকে দূরে থাকাই ভালো। আমার যেটা বলার ছিল আমি বলেছি, এবার আপনার যা মন হবে সেটাই তো আপনি করবেন। একটা কথা বলে রাখি, আপনি কোথাও না কোথাও তাদের ওপর একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলেছেন, তাদেরকে একটু বেশি বিশ্বাস করে ফেলেছেন। আপনার এই বিশ্বাসটা তারা প্রথমে কিন্তু জয় করে নিয়েছে। সেই বিশ্বাসটার কারণেই কিন্তু আপনি তাদের ওপর এখন অবিশ্বাস করতে পারছে না। তাদের এই মিথ্যে না মিথ্যে যে ইম্পর্টেন্সটা দেখাচ্ছে আপনাকে, আপনি সেটাই বিশ্বাস করে ফেলছেন, যেটা কোথাও না কোথাও আপনার কোথাও না কোথাও মনে হচ্ছে যে না, এটা সত্যি আপনাকে ইম্পর্টেন্স দিচ্ছে না, সত্যি আপনাকে গুরুত্ব দিচ্ছে না। কিন্তু কোথাও না কোথাও আবার তাদের এই মিথ্যে গুরুত্ব দেওয়াটাকে আপনি সত্যি ভেবে নিয়েছেন। সেটা করা উচিত নয়। যেটা আসলে আপনার সাথে হচ্ছে আপনি বোঝার চেষ্টা করুন। আপনি এরকম নয় যে বুঝতে পারছেন না, যেটা বুঝতে পারছেন সেটাই করেন। অন্য কারোর জন্য নিজেকে স্যাক্রিফাইস করা উচিত নয়, নিজের কোন নিজের হাসি খুশি থাকাটা উচিত। কারোর জন্য নিজেকে স্যাক্রিফাইস করলেন অথচ সে স্যাক্রিফাইসের মূল্য সে দিল না, এরকম মানুষের জন্য স্যাক্রিফাইস করা কোনো দিনও দরকার নেই। এর থেকে অন্য কাউকে ইম্পর্ট্যান্ট মনে করার থেকে নিজেকে নিজের ইম্পর্ট্যান্ট মনে করা আমার তো মনে হয় সেটাই উচিত। ঠিক আছে, এবার দেখি, চলুন দেখে নেওয়া যাক আপনি যাদের ইম্পর্টেন্স দিচ্ছেন না কিন্তু তারা আপনাকে ইম্পর্টেন্স দিচ্ছে, তো তারা কি সত্যি আপনাকে গুরুত্ব দিচ্ছে নাকি সেটাও লোক দেখানো? যারা আর যারা আপনাকে গুরুত্ব দিচ্ছে না, লোক দেখানো একটু গুরুত্ব দিচ্ছে, তাদের মতোই কি যারা যারা আপনাকে গুরুত্ব দিচ্ছে আপনি তাদের গুরুত্ব দিচ্ছেন না, একই ব্যাপার কি? চলুন জেনে নেওয়া যাক।
ওকে, একদমই নয়। যাদের আপনি গুরুত্ব দিচ্ছেন না, যাদেরকে আপনি ভাবছেন আসলে তারা মিথ্যে আপনাকে গুরুত্ব দিচ্ছে, এরকম নয়। যাদেরকে আপনি গুরুত্ব দিচ্ছিলেন তারা ওটা করেছে, কিন্তু যারা আপনাকে গুরুত্ব দিচ্ছে তারা মন থেকেই গুরুত্ব দিচ্ছে, তারা মন থেকেই আপনাকে গুরুত্ব দিচ্ছে, আপনাকে তারা মন থেকে বিশ্বাস করেছে। আপনার এই যে যাদের প্রতি এই বিশ্বাস আছে, তাদের প্রতি যে বিশ্বাস, তাদেরকে গুরুত্ব দেওয়া, তাদের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে দেওয়া, এইসব হয়তো কারণেই হয় আপনার জন্যই কিছু মানুষের গুরুত্বটা বেড়ে গেছে। তাদের কাছে আপনার প্রতি যে গুরুত্বটা, সেটা মন থেকে একটা বিশ্বাস এসেছে এবং এটা বিশ্বাস করেছে যে তারাই আপনাকে আসলে চিনেছে, তারাই বুঝতে পেরেছে যে আপনি যাদেরকে গুরুত্ব দেন তাদেরকে একবার গুরুত্ব দেওয়া শুরু করলে আপনি এত সহজে তাদের থেকে সরে যান না। তারা বুঝতে পেরেছে, তাই জন্য আপনাকে তারা কিন্তু গুরুত্ব দিচ্ছে, কিন্তু আপনি সেটা বুঝতে পারছেন না। আপনি যারা মিথ্যে গুরুত্ব দিচ্ছে তাদের উপর ভরসা করে বসে আছেন, যারা সত্যি আপনাকে গুরুত্ব দিচ্ছে, সত্যি আপনার জন্য নিজেকে উজাড় করে দিচ্ছে, তাদেরকে আপনি গুরুত্ব, তাদের গুরুত্ব কিন্তু আপনি বুঝতে পারছেন না। আপনি বোঝার চেষ্টা করুন কে মিথ্যে গুরুত্ব দিচ্ছে আর কে সত্যি আপনাকে গুরুত্ব দিচ্ছে, কে আপনাকে বিশ্বাস করছে আর কে বিশ্বাস করছে না। এসব বোঝা কিন্তু আপনার কাছে খুবই দরকার। বিশ্বাসটা করা এমন মানুষেরই ওপর করা উচিত যে মানুষটা আপনার বিশ্বাসের যোগ্য। যারা আপনার বিশ্বাসের যোগ্য নয় তাদেরকে আপনি বিশ্বাস করবেন, যারা আপনার বিশ্বাসের যোগ্য তাদেরকে আপনি বিশ্বাস করছেন না। আপনি পুরো উল্টো কাজ করছেন, যার ফলে আপনি নিজেও কষ্ট পাচ্ছেন আর যারা আপনাকে গুরুত্ব দিচ্ছে তারাও কষ্ট পাচ্ছে, যে তারা এটা ভাবছে যে হয়তো তারা বিশ্বাস করে কোথাও না কোথাও হয়তো ভুল করছে, এরকম কারোর কারোর তো মনে হতেই পারে। তাই জন্য দেখে শুনে গুরুত্ব দেওয়া উচিত। যারা আপনাকে ইম্পর্টেন্স দিচ্ছে তাদেরকে আপনি ইম্পর্টেন্স দিন, যারা লোক দেখানো করছে তাদের থেকে দূরে থাকাই ভালো। লোক দেখানো অনেকেই অনেক কিছু করে, তো সেই সব মান মানে বহুরূপী মানুষদের থেকে দূরে থাকাই ভালো, কারণ আপনাকে ইউজ করবে এবং ছুঁড়ে ফেলে দেবে। আপনার স্যাক্রিফাইসগুলো তারা বুঝতে পারবে না। যারা আপনার স্যাক্রিফাইসগুলো বুঝতে পারছেন তাদেরকে আপনি গুরুত্ব দিন, দেখবেন আপনাদের মধ্যে আপনাদের খুবই ভালো সম্পর্ক থাকবে, আপনারা ফ্রেন্ডলি থাকবেন। যে যেরকমভাবে আপনাকে গুরুত্ব দিচ্ছে আপনি সেই রকম তার সাথে রিলেশানে থাকবেন। আমি এটুকুই বলবো, ঠান্ডা মাথায় সমস্ত কাজ করা ভালো, নেগেটিভ ভাবনা চিন্তা থেকে দূরে থাকা ভালো, পজিটিভ ভাবনা চিন্তা রাখা ভালো, নিজের খেয়াল রাখা ভালো, নিজেকে গুরুত্ব দেওয়া ভালো এবং কারা ঠিক কারা ভুল সেটা যাচাই বাছাই করেই তারপর তাকে গুরুত্ব দিন, তাদের প্রতি নিজের স্যাক্রিফাইসটা করতে থাকুন। না জেনে বুঝে কোনো কাজ করবেন না, আর কোনো কিছু জানার পরেও সেটা সেই ভুল করা উচিত না। জেনে ভুল করাটা সেটা ভুল আর বলে না। অজান্তে অনেক কিছুই করে ফেলেছেন, এবার জেনে শুনে ঠিক কাজ করুন। আপনাকে যারা গুরুত্ব দিচ্ছে তাদেরকেই গুরুত্ব দিতে থাকুন, দেখবেন এতে আপনার লাইফটা আরও ভালো হবে। আপনি যেভাবে নিজেকে এ কষ্ট দিচ্ছেন, কষ্ট পাচ্ছেন যে আপনার মূল্য বুঝছেন না, আপনি যাদের গুরুত্ব দিচ্ছেন তাদের কথা ছেড়ে দিন। যারা যারা আপনাকে গুরুত্ব দিচ্ছে তাদেরকে নিয়ে থাকুন, দেখবেন লাইফটা আরও ভালো হয়ে যাবে, অনেকটাই ভালো হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীকালে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কোনো কিছু যদি আপনাদের মনে হয় যে এটা আরও জানা উচিত এই বিষয়ে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি আমি আপনাদের সাহায্য অবশ্যই করব। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.